এই
কাকা আমার চিনতে পারেন নাই?
এই এই
কাকা আপনার মেয়ের বিয়ে।
ওই যে টোকেন ওটা কমিউনিটি সেন্টারে যাবি না কিন্তু, বাসার নিচে আয়োজন করছি, ওইখানে আরো অনেক গরিব ফকির মিসকিন আসবে, প্রায় 8-10 হাজার, ওদের সাথে গিয়ে বসবি। তোর আব্বা লাগে এই ফকির নির্বুত আমার জরা দোষকে।
আরে মানুষজন দেখতাছে তো।
হ্যাঁ, আবার মানুষজন দেখতেছে আমি কে? আমার
কাকা আমার চিনেন না, আমি আপনার ভাতিজা।
ফকির নির্ভুল আমার দামি পাঞ্জাবিটা নষ্ট করে দিছে। আমার মেয়ের বিয়ে রেডিসনে অনুষ্ঠান করতেছি, বলেও কিন্তু হোটেলের সামনেও যাবি না। বাড়ির নিচে তোর মতো তোদের মতো ফকিন্নি গরিব মিসকিনদের জন্য একটা আয়োজন করছি, ওইখানে যায় খায়া চুপচাপ চলে যাবি। কারোর যদি পরিচয় দেওয়ার চেষ্টা করবি এক করে বান্দির পুথুনি মেরে আলাম। আমি যে কুকুর পালি না, কুকুরের জন্য একটা রুম বানাইছি, প্রায় 6.5 লক্ষ টাকা খরচ করে, 6.5 লক্ষ টাকা। তাড়াতাড়ি আসো।
কি হলো, দাঁড়ায় পড়লা কেন? কি
গাড়ি কই?
তুমি এখন গাড়ি দিয়ে কি করবো? আজব তো, যাবো গ্রামের মধ্যে ওই রাস্তাতে গাড়ি ঢুকে।
গ্রামে মানে?
মেয়ে শ্বশুর বাসে যাবো, ওদেরকে দাও দিতে হইব না? আত্মীয় স্বজন আর কত কিছু আছে, সবাই দাও দিতে হইব তো।
আমি আমেরিকা থেকে আসছি মেয়ের বিয়ের অনুষ্ঠান করার জন্য, ওই হকিন্নি ফকিন্নিদেরকে দাওয়াত দেওয়ার জন্য। আমি ওই গ্রামে যাব, যে গ্রামে একটা রিক্সা ঢুকে না, একটা ভ্যান ঢুকে না, সেই গ্রামে আমি যাব। ভেরি ব্যাড। তুমি ড্রাইভারের ফোন দাও, আমি গ্রামে যাব না, এটা আমার সাফ সাফ কথা। তুমি ড্রাইভারকে ফোন দাও, গাড়ি নিয়ে আসতে বলো।
কি বলো এইসব তুমি?
ঠিকই তো আছে আপু, কি দরকার আছে গ্রামে যাও ওকিনি ফকিনি দাওয়াত দেওয়ার? দুলাভাই তো ঠিকই বলছে।
তুই চুপ কর, বেশি কথা বলো। চলো গাড়ির সামনেই, ড্রাইভার আমি কল দিতেছি, আসো।
গাড়ি যদি না আসে আমি কিন্তু যাব না।
তোমার যাওয়া লাগবো না, আমার মেয়ে তো, আমি একাই যাবো, আসো এখন।
এই হ্যাঁ,
আবার কি হয়েছে?
কি দুলাভাই?
শাক বিক্রি করতে যাবি?
কেন?
হ্যাঁ, কি পড়ছিস?
আরে আপু তো ফোন দিয়া বলে নাই যে গ্রামে যাবে, আমি ভাবছি তোমাদের বাসায় আসতে বলছে, এর জন্য তো বাসায় যে পড়াছিলাম এটা পরে চলে আসছি।
আমি যে সমস্ত সোসাইটিতে যাব তোর ড্রেসে কিন্তু ম্যাচ করতেছে না।
এটা কি আমার দোষ নাকি এটা আপুর দোষ?
যা ভিতরে যাও।
আরে ড্রেস দেখি করবা, আজব তো।
আশ্চর্য ব্যাপার, আমি কোথায় যাব, কার কাছে যাব তুমি জানো?
ড্রেস ছাড়া কি আমাদেরকে মানুষ চিনবে না?
হ্যাঁ, এই যা ভিতরে যা।
গেলাম না তোমাদের সাথে।
অবস্থা কি
আর তুই আয় তো, রাস্তা থেকে জুতা কিনে দেবো, আস। রাস্তা অনেক শোরুম আছে, ওখান থেকে কিনে দেবো, আয়। আচ্ছা আসো তুমি এখন,
দেখা যায়,
দুলাভাই না কেমন যেন
এমন লাগতেছে মনে হয় যে কিস্তি অফিসে চাকরি করে।
তুমি আসো, তোমার পেস্টি ধুয়ে তুমি পানি খেও।
ফাজিল।
চালু আয়। সুন্দর না রে?
গোড়ার ডিম সুন্দর। ও মা, হাত পা ব্যথা হয়ে গেছে, আমি যে কেন আইলাম। মা গো মা, তাহলে যাই গিয়া।
জাগা তুই বাসায়।
তুমি আবার দাঁড়া রয়েছো কেন? কি? হ্যাঁ দাঁড়া রয়েছো কেন?
তুমি আমার আমেরিকার থেকে নিয়ে এসো কি এই রাস্তায় হাঁটা চলার জন্য?
আর আয়সা পড়ছি তো, আসো আর একটু গেলে তো হয়ে যাবো।
চলো মেয়ে নিয়ে আমেরিকা নিয়ে মেয়ের বিয়ে দেবো, আসো।
আরে পাগল হয়ে গেছো তুমি, এই যে এই গলিটা ঘুরলেই হয়ে যাবো, আসো। আহো আয়া পড়ছি এত দূর, এখন আবার রিটার্ন যাবো? হাঁটো আর একটু কষ্ট করে হাঁটো।
হাঁটা যায়।
আরে ওই রাস্তা ঠিক করতেছে না এই কারণে।
এখানে কুকুর পায়খানা করছে, এখানে মানুষ বসে বসে প্রসাব করছে, এই দেখো প্রসাবের দাগ,
আয়, তোমার এত কিছু দেখার দরকার আছে? তুমি রাস্তাতে হাইটে যাবো সুন্দর মতন।
বিশ্রী গন্ধ আসতেছে।
তুই আবার ঢং করস। আর চালু।
আজকে শাক বেচে আমার কিন্তু একটা নাক ফুল কিনে দিতে হইব।
তোমার না কইছি কয়দিন পরে কিনে দিব।
তোমার কয়দিন পর আর শেষ হইব না।
আজকে রোদটা অনেক বেশি পড়ছে না? কি হয়েছে?
শোনো, আমি যাব না, তুমি যায় তোমার মেয়ের দাওয়াত দিয়ে আসো, আর যত ওকিন্নি ফকিন্নি আছে সবাইকে দাওয়াত দিবা, সবাইকে কিন্তু কার্ড দিবা না। ওই যে বক্স নিছো না, বক্সের মধ্যে যে টোকেন আছে, টোকেনের মধ্যে লেখা দিবা যে আপনারা সব গরিব ফকিন্নি মিসকিন, আপনারা আমার মেয়ের বিয়েতে আসবেন।
কে জাফর চাচার মতো লাগতাছে না? হ্যাঁ, মনে তো লাগতাছে।
ছায়ার মধ্যে গিয়ে বইসা ঠান্ডা পানি খেলে ভালো লাগবে।
আসসালামু আলাইকুম কাকা।
এই
আল্লাহ কাকা, আপনি আমার চিনতে পারেন নাই?
কেডা এটা?
তুমি জালালের বউ না?
হ কাকি, চিনতে পারছেন আমারে?
আরে ওই তো তোমার ফুফাতো ভাই ছেলের বউ।
হ্যাঁ, এই
কাকা আমার চিনতে পারেন নাই?
দূরে যাও, দূরে যাও। কি চিনবো তোমারে? হ্যাঁ, কি চিনবো?
আরে রাখো না, রাস্তার মধ্যে কি শুরু করে দিলা তুমি? আর একটা কার্ড দেখো,
এই কি দিব?
কার্ড।
কিসের কাঠ কাকি?
কিসের কার্ড দিবা? টোকেন দাও একটা।
আরে এরা তো তোমারই আত্মীয় স্বজন, একটা কার্ড দিয়া যাই।
আমার কোনো গরিব ফকিন্নি কোনো আত্মীয় স্বজন নাই।
দে তো কার্ড দে,
লেখো এটার মধ্যে, টোকেনে লেখো আমি গরিব।
কার্ডের দাম কত?
কার্ডই দিয়া যাবো আমি। নাও,
এই টোকেন নাও, টোকেন দাও।
আত্মীয় স্বজনরা এগুলো টোকেন দিলে মান সম্মান থাকবো?
কথা কম বলবা। আমি কে? Who I am? I am come from America.
হ্যাঁ বুঝছি, এখন কি লাগবো বলো?
দেখো আমি গরিব,
আমি
আমি বড় লোকের মেয়ের বিয়ের দাওয়াতে যাব।
এই কি করো? অসভ্য কথাকার।
টোকেন দিবা না?
নাও চাপো।
কাকা আপনার মেয়ের বিয়ে?
তোর মার বিয়া। এই শোন, ওই যে টোকেন ওটা কমিউনিটি সেন্টারে যাবি না কিন্তু, বাসার নিচে আয়োজন করছি, ওইখানে আরো অনেক গরিব ফকির মিসকিন আসবে, প্রায় 8-10 হাজার, ওদের সাথে গিয়া বসবি। দাঁড়ায় আছো কেন? অসভ্য ছোট লোক।
আইসা পড়ো। হ্যাঁ
বাবা রে বাবা, কি ফুরানি দেখায়, মাইয়ার বিয়া টুকিন দিয়া যায়, টুকিন দিয়া মনে হচ্ছে আমরা এতই ছোট লোক। এ আমাকে বাসায় শাক দিয়ে ভাত খেয়ে যান।
হাঁটো।
বাবারে বাবা কি গরম। কাকা না, কাকা আসসালামু আলাইকুম।
কেটারে তুই
কাকা আপনি কেমন আছেন? কাকা অনেকদিন পরে আপনার সাথে দেখা। মারেন কাকা? কাকা
কি করছস তুই? হ্যাঁ, পাঞ্জাবির দাম কত জানস? এই পাঞ্জাবিটার দাম জানস? হ্যাঁ, কি করছো দেখো তো।
থাক দুলাভাই বাসা দিয়ে ধুয়ে দেবো না।
আবার কথা বলো। জরা ধরছস কে?
অনেকদিন পরে দেখছি তো এই জন্য।
অনেকদিন পরে দেখছস। আমি কি তোর মার জামাই লাগি? হ্যাঁ, তোর বাপ লাগি? তোর আব্বা লাগি? তোর আব্বা লাগি? এই ফকির নির্বুত, আমার জরা ধরছস কে?
আরে মানুষজন দেখতাছে তো।
হ্যাঁ, আবার মানুষজন দেখতেছে। আমি কে? আমার
কাকা আমার চিনেন না, আমি আপনার ভাতিজা।
ফকির নির্ভুল আমার দামি পাঞ্জাবিটা নষ্ট করে দিছে। হ্যাঁ, এই জন্য আমি গ্রামে আসতে চাই না, এই ফকিরনিদের কারণে।
আচ্ছা তুমি এই পাশে যাও।
কোন পাশে যাব? এই চাপ,
হ্যাঁ তুমি উঠো।
দূরে যাও, দূরে ধরো,
আর একটা কার্ড দিয়ে দাও।
কি দিব?
কার্ড।
ধরো এটা, টোকেন দাও,
কি শুরু করলাম? ওরও টোকেন দিব?
টোকেন দাও। ওই কি জজবোস?
তোমার ভাতিজা।
আমার কোনো ভাতিজা নাই, ফকিরনি কোনো আত্মীয় স্বজন নাই আমার। কই টোকেন দাও, লেখো, আমার ভাতিজা গরিব, আমার মেয়ের বিয়েতে আসবে। আবার দূরে চাপ, ওটা চাপো। যাবি কমিউনিটি সেন্টারে যাবি না? আমার বাড়ির নিচে একটা আয়োজন করা হয়েছে, ওখানে সব তোদের মতো ফকির নিয়ে আসবে, তুই এখানে যাবি। যা ভাগ, ভাগ যা, অসভ্য ছোট লোক।
পয়সা দুইটা হয় কি ভাব দেখায়। হ্যাঁ।
ওই হনো, ওই লাল শাকটি কিন্তু তুই লাইন ন।
আমার কেমন লাগতেছে জানো? মনে হয় যে আমি ওয়াশরুমে ঢুকছিলাম। দেখো অবস্থা, দেখ দেখ না।
চলো।
আয়সা বসছি তো, চলো।
আম্মু ভালো আছো?
হ্যাঁ, ওঠ ওঠ ওঠ। এই দেখো, এদিকে আসো, এদিকে আসো, দেখো কে, তাড়াতাড়ি আসো।
আসসালামু আলাইকুম, ভালো আছো?
কিন্নির বাচ্চা, তোর নাম বলছি আমার গায়ে হাত দিবি না কখনো? হ্যাঁ, এই জুতাটার দাম জানোস? এই জুতাটার দাম জানোস?
আর মেয়ের সাথে কি শুরু করলা তুমি?
হ্যাঁ, এটা আমেরিকার থেকে কেনা, bangladeshi টাকায় প্রায় 1.5 লাখ টাকা পড়ছে, 1.5 লক্ষ টাকা। দূরে দাঁড়া, দূরে দাঁড়া। এই একটা কার্ড দিয়ে দাও।
দুলাভাই টোকেন দি।
এই
টোকেন আসলো তো অনেকগুলা।
পরে দিমু তো।
শোন, আমার মেয়ের বিয়ে, রেডিসনে অনুষ্ঠান করতেছি, তোরা কিন্তু হোটেলে যাবি না। আমার বাসার নিচে একটা আয়োজন করছি, ওইখানে যাবি। সব গরিব ফকির মিসকিনগুলো লগে ওইখানে যায় খায়া চলে যাবি। ভুলেও কারোর কিন্তু পরিচয় দিবি না।
তুমি কি বলতেছো এসব? পরিচয় দিব না মানে কি?
পরিচয় দিবই না। কৃষি কাজ করে খায়, চাষা পোষা।
তো জামাই করে
ওই যাবো শাক তুলতেছে।
ডাক দে।
এই দেখা যাও কে আইছে।
দেখা যায় কিরকম, মনে হয় উগান্ডায় বসবাস করে।
আম্মা ভালো আছেন?
ভালো আছি বাবা, তোমরা ভালো আছো?
আব্বা না?
হুম।
হ্যাঁ।
আব্বা ভালো আছেন?
শালা, গায়ে হাত দেশকে, গায়ে হাত দেশ কেন?
তো আমার আব্বা লাগেন।
তোর কোন জন্মের আব্বা? তোর মায়ের বিয়া করছি আমি? হ্যাঁ, তোর কিসের আব্বা?
কি বলো এগুলো? এটা তোমার মেয়ের জামাই।
ফকিন্নি ফকিন্নি চাষা পোষা কৃষি কাজ করে, ওই আমার মেয়ের জামাই। দূরে যা, দূরে যা।
ইস, গাল লাগাই দাঁড়াস কেন?
কাঠটা দাও।
দুলাভাই দিয়ে দিব।
আবার আমরা এখান থেকে বের হওয়ার পরে কাঠটা এখান থেকে উঠাই নিবি। আর শোন, রেডিসনে অনুষ্ঠান করতেছি, বলেও কিন্তু হোটেলের সামনেও যাবি না। বাড়ির নিচে তোর মতো তোদের মতো ফকিন্নি গরিব মিসকিনদের জন্য একটা আয়োজন করছি, ওইখানে যায় খায়া চুপচাপ চলে যাবি। কারোর যদি পরিচয় দেওয়ার চেষ্টা করবি, এক করে বান্দির পুথুনি মেরে আলাম। কি হয়েছে তোমার সমস্যা কি? হাঁটো।
আচ্ছা
আরে হাঁটো মানে এত কষ্ট করে আসছি, একটু জিরা টিরা যাই,
কি করবো? ও বাবা, তাজমহল রেস্টুরেন্টে যায় বসবো নাকি? হ্যাঁ,
না আব্বু আমাদের বাসায়।
ঠান্ডা পানি খেয়ে যাই একটু।
ওই বেড়ার ঘর।
ওই যে ওইটা, এই ছাউনি ঝুপড়ি, হ্যাঁ মানুষ থাকে ওইখানে?
জি আব্বা,
আরে চুপ করো না এখন একটু।
মন্দির বাচ্চার মনটা কয় ওখানে বলে মানুষ থাকে বলে। এই আমি যে কুকুর পালি না, কুকুরের জন্য একটা রুম বানাইছি, প্রায় 6.5 লক্ষ টাকা খরচ করে, 6.5 লক্ষ টাকা। আমি একটা বিড়াল পালি, বিড়ালের জন্য গতকালকে কত টাকা দিছিলাম? 2.5 লক্ষ টাকা দিছি ওর বেডটা তৈরি করার জন্য। বেডটা এখানে দাঁড়ায় আছো কেন? চাপ এখানে, চাপ, আরো চাপ, যাও।
আসো না আপু, ঢং করো কি লেগা?
আবার দাঁড়াইছে এখানে।
জামাই লেগা ধরো উতলাই পড়ে। চলো।
যাই।
হুম, আরো
বাড়িতে যেতে পারতাম,
কই যাবো?
আমাদের বাড়িতে।
ওইটা বাড়ি, ওইটারে বাড়ি কয়। শালার পর একেবারে লাইট তার দিয়ে ভেঙে গেলাম, ওইটারে বাড়ি কয়। হ্যাঁ,
আমরা তো এখানে থাকি আব্বা।
তোরা এর চেয়ে ভালো জায়গায় কোত্থেকে থাকবি? যোগ্যতা আছে থাকার? হ্যাঁ, ফকিন্নি কাঙ্গালি, এটি তো তখন অনেক বেশি। ছোট লোকের বাচ্চা, ছোট লোকের জাত। এটা কি? যাস না বান্দির পুত।
তোমার আব্বার যে ব্যবহার, পয়সা তো মানুষের মানুষ মনে করে,
কি করবো গো, আম্মু তো অনেক বুঝেছে, তারপর আব্বু এরকমই রয়ে গেছে।
কারটা থাকে না, আমরা যাবো না বিয়ে।
না যে লইয়া লোক একটা
তখন বড় লোক ওই গাড়ি আমার একটু ধরো
আস্তে।
ধরো।
একদম ঠিক আছে দুলাভাই, যা করছেন না উচিত কাজই করছেন।
কি হয়েছে তোমার? সমস্যা কি?
তোমার মাইয়ার বিয়ার আয়োজন তুমি একাই করবা, তোমার মাইয়ার বিয়ার আশেপাশেও আমি থাকবো না, আর এটা নিয়ে মাথাও ঘামাবো না।
মানে কি
মানে কি বুঝো না? হ্যাঁ
আসুন না, ঢং ঢং করে একদম।
তুই এত কথা বলস কেন? হ্যাঁ এই কারণে তো তোর বিয়ার বয়স 33 বছর রয়ে গেছে গা, তারপর একটা বাচ্চা কাচ্চা হয় না, বুঝবি কি তুই?
ফকিনিগুলোকে টান যত।
আমার সব পোলা পাই না আমার কাছে এক সমান। তোর বাগ্নির বিয়া তুই কর, আমার ডাকবি না, কয়ে দিলাম।
দুলাভাই
বুঝলাম না কিছু। কি হলো এটা?
যান, যাইয়া থামান। দাঁড়াই রয়েছেন কে? যান।
তুমিও তো কোনো কামের না, একটা পোলা বানাইলে তো এই কোটাটা দিতে পারতো না।